আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে প্রবাসী ও প্রবাসীর পরিবারের ফ্যামিলি যারা রয়েছেন সবার জন্য এটি মহা গুরুত্বপূর্ণ সংবাদ, মহা সুখবর বলতে পারেন, কারণ প্রবাসীদের জন্য এটি একটি বিশাল সুখবর। প্রবাসীরা পাসপোর্ট নিয়ে অনেক ঝামেলায় রয়েছেন, সেই ঝামেলার সমাধানেই আমরা এই নিউজটি পেয়েছি। এ কারণেই বলছি প্রবাসীদের জন্য এটি একটি বিশাল সুখবর। সুখবরটা কি? পাসপোর্ট নিয়ে প্রবাসীদের সুখবর দিলেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি জানিয়েছেন, 15 ডিসেম্বর থেকে প্রবাসীরা এমআরপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন। অর্থাৎ এমআরপি পাসপোর্টের জন্য দেখেছি আমরা প্রবাসে যারা রয়েছেন তাদের অনেক জটিলতার ভিতরে কাটতে হয়েছে, জটিলতা কাটিয়ে উঠতে হয়েছে। এই বিষয়টি নিয়েই আজকে দুপুরে নিজের ভেরিফাইড পেজে ভিডিওতে এ সুখবর দেন আইন উপদেষ্টা। প্রবাসীদের উদ্দেশ্যে আসিফ নজরুল বলেন, আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে আমরা জানি। এমআরপি পাসপোর্টে 15 ডিসেম্বর থেকে আপনারা এমআরপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন। যারা আবেদন করেছেন 3 থেকে 4 সপ্তাহের মধ্যে তারা এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। পাসপোর্ট প্রাপ্তিতে সৌদি ও মালয়েশিয়ার অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়েছেন আইন উপদেষ্টা। বলেন, প্রথম প্রায়োরিটি দেওয়া হবে সৌদি আরব ও মালয়েশিয়াতে, এরপর যেসব কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে প্রায়োরিটি দিয়ে সমস্যাটা 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমাধান করা হবে। এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাল্লাহ আগামী 2-3 বছরেই এই সমস্যা আর হবে না। পাসপোর্টের জন্য প্রবাসীদের ভোগান্তির ঘটনায় দুঃখ প্রকাশ করেন আসিফ নজরুল। বলেন, এই সমস্যাটা তৈরি হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। সেখানে তৎকালীন যে মন্ত্রী ছিলেন উনি পাসপোর্টের ছাপানোর কাজটা ওনার এক পরিচিত কোম্পানিতে নিয়ন্ত্রান্তিকভাবে দেওয়ার চেষ্টা করেছিলেন। সেই প্রক্রিয়া রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রেট করতে গিয়ে টেন্ডারিং করতে গিয়ে 1.5 বছর সময় পার করে ফেলেছেন। এই টেন্ডারিংয়ের কারণেই আসলে আপনারা এই পাসপোর্টটি পাননি। তবে এখন থেকে আর এই সমস্যা হবে না, আপনারা এমআরপি পাসপোর্ট অতি দ্রুতই পেয়ে যাবেন। 15 ডিসেম্বর থেকে যদি দেওয়া শুরু করা হয়, 2-3 সপ্তাহ, সর্বোচ্চ 4 সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। যাই হোক, এমআরপি পাসপোর্ট বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। কে কোন দেশ থেকে এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।